শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল দেখতেই পাচ্ছ চুল ছাড়া মানে ভেজা চুল, বুঝতেই পারছো। আজ বৃহস্পতিবার, স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। আর আমার আঙুলের অবস্থা খুবই খারাপ, জানি না কি এখানে একটা কী যেন মানে কোথাও একটা লেগেছিলো হয়তো, তারপর সারা রাত্রি মানে এত টনটন, এখানটা পুরো একদম পুরো এতটা হার্ড হয়ে গেছে যে একটা হাত দেওয়া যাচ্ছে না, প্রচণ্ড ব্যথা এখানটা। মেশিনে কাছাকাছি করলাম, আর ঘরে টুকটাক কাজকর্ম যতটা পেরেছি করেছি, তাও করতে হয়েছে অনেকই। তাই এবার এখন স্নান টান করে নিয়েছি, জামা কাপড় ছাদে কিছু মেলেছি, বারান্দায় কিছু দিয়ে দিয়েছি। প্রচণ্ড রোদ, বুঝতেই পারছো চারিদিকে কীরকম আলোর ঝলকাল দেখা যাচ্ছে। তাই এখন চলো একটু ঠাকুর ঘরে পুজোটা সেরে আসি, বৃহস্পতিবারের পুজোটা। ঠাকুর ঘরেও তো প্রচণ্ড গরম, ওই পেডি স্ট্যান্ডটা চালিয়ে নিই, তারপরে আবার যখন ই করি ঠাকুর তখন আবার বন্ধ করে দিই। তাহলে চলো আর দেরি করবো না, পুজো দিতে যাই।
দেখো বৃহস্পতিবারের পুজো দেওয়া হয়ে গেল। গাছে আজকে তিনটে লাল জবা ফুটেছে আর দুটোই স্যান্ডেল কালার জবা ফুটেছে। ছাদে যেটা ছোট গাছ লাগিয়েছি, আর তো সব কেনা ফুল, আর কয়েকটা টগর ফুল তুলেছি গাছ থেকে। হয়ে গেল আমার পুজো দেওয়া বৃহস্পতিবারে।
দেখো এই যে পুজো দিয়ে এসে নেবে একটু বসে, তারপরে মানে এত গরম লাগছিল, এই যে রান্নাও বসিয়ে দিয়েছি টিফিন খেয়ে, ভাত করলা আলু ভাতে দিয়ে দিয়েছি ভাতের মধ্যে, আর ডাল সেদ্ধ হচ্ছে, মুগ আর মুসুরি মিশিয়ে ডাল করছি। ডালের ফেনা সেদ্ধ হয়ে এসছে, ফেনাটা ফেলে দিলাম। তারপর ডাল সেদ্ধ করে নামিয়ে রাখলাম। এদিকে দেখো ভাতও নামিয়ে রেখেছি, পাঁপড় ভেজে নিলাম, আর দু রকম পাঁপড় ভাজলাম। এবার পটলগুলোকে ভেজে নিচ্ছি, তরকারি করতে তো হবে একটা, নিরামিষ বলে কথা, আর ভাজা টাজা তো করতেই হবে। আর এই যে দেখো পটলগুলোকে ভেজে নিচ্ছি, পটল আলু সোয়াবিন দিয়ে তরকারি করব। এই তরকারিটা বেশ খারাপ লাগে না, ভালো লাগে যদি বেশ সব কিছু ভেজে টেজে করা হয়। পটলগুলো ভেজে নিলাম। এদিকে দেখো আবার এই যে পটলগুলো ভাজা হচ্ছে এখনও। আর এদিকে দেখো পাঁচ ফোড়ন দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম, আর কুমড়ো ভাজা বলো ছেচকি বলো এই টাইপেরই করবো। তাই কুমড়োগুলো মানে কুমড়োটা খুব নরম টাইপের ছিল, মানে এক একটা কুমড়ো না এক এক রকম থাকে, খেতে ভালোই ছিল, বেশ মিষ্টি ছিল কুমড়োটা খুব। তারপরে দেখো পটলগুলো ভাজা হয়ে গেল। এই পটল ভাজলে কড়ার যে অবস্থা হয়ে যায় না, মাথা খারাপ হয়ে যায়। কড়াতে তেজপাতা সাদা জিরে ফোড়ন দিলাম, একটু বেশি করে তরকারিটা করে রাখবো, কারণ কালকে সকালবেলার জন্য একটুখানি মেয়ে থাকলে আমার সুবিধা হবে। দেখো আলু বললাম না সব কিছু একটু ভেজে করলে তরকারিটা ভালো হয়, ওই জন্য আলুও ভেজে নিলাম। আর আমি তো ভেজেই রান্না করি দেখো সব, তাহলে একটু মানে রান্নাটার টেস্টও ভালো হয়। সব আলু টালু ভাজা হয়ে গেলে এবার মশলা দিয়ে দিলাম, আদা বাটা, জিরে বাটা, নুন, কাঁচা লঙ্কা তো ঝালের জন্য দিয়ে রেড চিলি দিলাম একটু, কালারের জন্য হলুদ আর একটু চিনির দানা দিলাম। এবার দেখো মশলাটা কষানো গেছে, এবার পটল ভাজাগুলো দিয়ে দিচ্ছি। আর সোয়াবিনগুলো গরম জলে করে রেখেছিলাম, একটু হালকা ফুটিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আমি আবার গরম জলে ফুটিয়ে না সোয়াবিন মানে জাস্ট একটু হালকা একবার ফুটে উঠলে তারপর আবার ঠান্ডা জল দিয়ে ভালো করে দুবার তিনবার ধুয়ে রাখি, তার একটা সোয়াবিনের একটা গন্ধ আছে না, সেটা কিন্তু চলে যায়। বাস এবার দেখো সব একসঙ্গে ভালো করে মানে মিক্সিং করছি। আর এক হাতে ফোন থাকে তো, এক হাতে নাড়তে চড়তে মানে এত অসুবিধা হয় কি বলবো। এই দেখো হয়ে গেছে আমার। এবার জল দিয়ে দেবো। এই আলুটা সেদ্ধ হতে সময় লাগবে, এই জন্য জলটা বেশি করে দিলাম। তরকারিটা শুকনো টুকনোই হবে। আস্তে এবার এটা ফুটতে থাকলে তারপর একটু সিম করে দেবো। এই দেখো কুমড়ো বললাম না, কুমড়োটা একদম একটু ই টাইপের বেশ একদম গলে গেছে কিন্তু সব কুমড়োগুলো। হয়ে গেছে আমার কুমড়ো ছেচকি। এদিকে দেখো একটু চাটনি তো করতেই হবে। আর আমটা কত বড় সাইজের একটা আম নিয়েছে, দেখো কতটা হয়েছে। আর পুরো মানে চাটনিটা দেখতে থাকো, পাঁচফোড়ন সোমবার দিয়ে আমটা প্রথমে ভেবেছিলাম কি পেকে গেছে নাকি আমটা, একটু মুখে দেখছি বাপরে বাপ কী টক কী টক, কতটা গুড় দিতে হলো চাটনিতে। দেখো আমার তরকারি হয়ে গেছে। আর গরম মশলাটা না, আমি এই গরম মশলাটা ভীষণ একটু সেন্টেড টাইপ মানে টাইপের, তো ওই জন্য আমি মশলার সাথেই দিয়ে দিয়েছিলাম। আর একটু ঘি দিয়ে দিলাম এখন। বাস দেখেছো একদম শুকনো তরকারি। এই দেখো চাটনিটা দেখো একদম জেলি টাইপের হয়েছে। আমার মানে আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি, আমার মেয়ে রাত্রিবেলা একটুখানি খেয়েছে, আমি বললাম জানিস আজকে চাটনিটা জেলি মতো হয়েছে, বলছে বাহ খুব ভালো হয়েছে তো মামি। আমি বললাম, হ্যাঁ অনেকটা গুড় দিতে হয়েছে, যা টক। তারপরে দেখো ডাল সম্বার দিয়ে দিয়েছি, একটা টমেটো দিয়ে দিয়েছিলাম, আর রাঁধুনি সম্বার দিয়ে দিলাম, হয়ে গেল।
এই দেখো রান্না হয়ে গেল, গ্যাস মোছা, বাসন টাসন সব ধোয়া, খুব কষ্ট হচ্ছে যে বাসন ধুতে, কারণ আঙুলের অবস্থা যা, এখন পুরো ঘেমে গেছি, রোদ বাইরে। চলো আর একবার ফ্রেশ হয়ে আসি। এই দেখো খেতে বসে গেলাম। কুমড়ো এই যে ভাজা, দেখো কুমড়োটা একদম নই গলে গেছে, একদম নরম হয়ে গেছে। আর ডাল, লেবুটা নিয়ে নেবো। কাঁকরোল না তো করলা আলু ভাতে, পাঁপড়, আমের চাটনিটা আজকে পুরো জেলি মতো হয়েছে। আর সোয়াবিন পটল আলুর তরকারি। নিরামিষ মানে অনেকগুলো পদ, কিন্তু খেয়ে শান্তি নেই। তাহলে এখন খেতে বসে যাই লেবুটা নিয়ে।
চা তো করলাম, এবার দেখুন চা খেতে গিয়ে বিস্কুট নিতে যাবো, মনে পড়লো যে এই রে না বিস্কুটটা তো আমার বিস্কুটটা ফুরিয়ে গেছে, দেখলাম তখন সকালেই দেখেছিলাম। আর তখন আর পরে আর ভাবলাম যে ঢেলে রাখবো প্যাকেট কেটে, আর একদমই মনে ছিল না। আবার প্যাকেটটা বার করলাম। এবার প্যাকেট মানে এটাও একটা মানে কি বলবো <laughs> বড় কাজ, এই যে প্যাকেট থেকে ঢেলে ঢেলে বিস্কুটগুলো আমি রাখছি কন্টেনারে, এটাগুলো এয়ারটাইট কন্টেনার, কারণ যেহেতু এগুলো ফ্রিজে রাখা হয়।
সব বিস্কুট ঢালবো না, কিছুটা দুরকম বিস্কুটই রাখা হয় ওর মধ্যে, ঘন্টার মধ্যে কিছুটা মেরি রাখা হয়, কিছুটা ক্রিম ক্র্যাকার রাখা হয়। ওই যে জায়গায় জিনিস জায়গায় ঢুকিয়ে দিলাম। তোমরা ভাবছো যে বাবা দিদিভাই কী বিস্কুট সবই কি ফ্রিজে রেখে দেয়? সত্যি গো, ফ্রিজটা আমার আলমারি হয়ে গেছে। এই যে কাঁচিটা আবার রাখলাম জায়গায়, জিনিস না রাখলে তো আবার পরে খুঁজে পাবো না, কারণ এগুলো তো খুবই দরকারি জিনিস কিচেনে। ও তোমাদের তো গুড ইভিনিংই জানানো হলো না, গুড ইভিনিং সব জানাচ্ছি সবাইকে। এই যে বিস্কুটগুলো দেখলেই তো কেটে রেখে দিলাম ফ্রিজে, প্রচণ্ড ক্রিস্পি থাকে আর খুব ভালো থাকে গো। এই যে আমি আবার একবার ভাবলাম যে না ওদের বিস্কুটটা নিয়ে, মেরি বিস্কুট মাঝে মাঝে খাই, কিন্তু না ক্রিম কেকাটাই ভালো লাগবে খেতে।
আজকে বন্ধুরা তোমাদেরকে কি বলবো, আজকে জানো মানে না যে ভগবানের ইচ্ছে না থাকে গাছের একটা পাতা নড়ে না, সেটা হচ্ছে আজকের অবস্থা। একটা গাছে পাতা নড়ছে না, মানে বিভৎস যাকে বলে গরম। আজকে ছাদে গিয়েছি সন্ধ্যেবেলায়, যে ছাদে গেলাম সন্ধ্যের আগে গেছি, গা টা ধুয়ে তিনবার, সকালে আবার স্নান করে পুজো দিলাম, তারপরে আবার স্নানের মতোই করলাম রান্না টান্না করে, তারপরে আবার এখন সন্ধ্যেবেলা সন্ধে হওয়ার আগে গা টা ধুয়ে গেলাম, পুরো ঘেমে জল, গাছে জল, গাছগুলো যাও সব তো গাঁদা গাছগুলো আমার নষ্টই হয়ে গেল, তবু জল ঢালছি যতক্ষণ প্রাণ আছে দিয়ে যাবো। তারপরে জল ঢাল ঢেলে আমি একটু হাঁটবো কি, কয়েক পা হাঁটতে হাঁটতে আমার ঘেমে গেছি। সন্ধ্যেটা দিয়ে তাড়াতাড়ি এসে একটু চা বসিয়েছি, মেয়েকে টিফিন দিলাম, এই চা আর দুটো ক্রিম ক্র্যাকার বিস্কুট নিয়ে খাবো। প্রচণ্ড গরম করছি, যে তোমাদের সাথে কথা বলছি পাখাটা বন্ধ রয়েছে তো, মানে কী বলবো আমি ঘামছি রীতিমতো। আজকে আর এখন আর বেশি কথা বলবো না, প্রচণ্ড কষ্ট হচ্ছে।
আজকে ভিডিওটা তাহলে এত পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।